সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, নিজের জীবনকে অনেক পরিবর্তন করতে পারবেন, জীবন অনেক কিছু শিখতে পারবেন। যে কথাগুলো শুনলে আপনাদের জীবন অনেক কিছু পরিবর্তন হতে পারে। আমার বাবা প্রায়ই আমাকে এই কথাগুলো বলে থাকে, তাই আপনাদেরও আমি এই কথাগুলো বলতে চাই, যাতে আপনারাও নিজেদেরকে অনেক পরিবর্তন করতে পারেন। অন্যকে চেনার আগে নিজেকে চেনো, নিজেকে আগে পরিবর্তন করো, তারপর অন্য সম্পর্কে কিছু বলা উচিত সবারই। ভুল ধরার চেয়ে ভুল স্বীকার করা উত্তম। কেউ যদি কোনো ভুল স্বীকার করে, তাহলে সে ছোট হয়ে যায় না। নিজের ভুল স্বীকার করা ভালো। যদি নিজে মনে করো নিজে ভুল করেছো, তাহলে অবশ্যই নিজের ভুল নিজে স্বীকার করবে। প্রত্যেকের উচিত নিজের ভুল স্বীকার করা। নিজের ভুল স্বীকার করলে কেউ ছোট হয়ে যায় না। যদি কাউকে কিছু দিতে চাও, তাহলে সে জীবিত থাকতেই দিও। আমাদের একটি কথা কাউকে বাঁচিয়ে রাখতে পারে, আবার আমাদের একটি কথা কাউকে মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে দিতে পারে। ঠোঁটের উপরে কথা রেখো না, বের হয়ে যেতে পারে। মনের ভিতরে কথা রাখো, পাকাপোক্ত হতে পারে। কথা বেশি বলে নিজেকে ছোট করো না। থাকার ঘর ছোট হোক, তাতে কিছু আসে না, কিন্তু মনের ঘর বড় হওয়া অত্যাবশ্যক। মাটিকে সম্মান করো, একদিন মাটিও তোমাকে সম্মান করবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।